চিটফান্ড তো উঠে গেছে অনেক জায়গা থেকেই, ইডি সিবিআই তাদের টাইটে। এখন উনি শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসা চালু করেছেন। যত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে পড়বে, সরকারি কলেজ ইউনিভার্সিটি বন্ধ হবে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের দুলাল সত্যম রায়চৌধুরী, মিরাজ শাহ, হর্ষ নেওয়াটিয়াদের প্রাইভেট এডুকেশন ফুলে ফুলে বাড়বে। গত তিন মাস উচ্চ মাধ্যমিক রেজাল্টের পরে টেকনো ইন্ডিয়া সহ ভবানীপুর ইউনিভার্সিটি সহ সমস্ত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু আছে। একদিকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন বন্ধ রাখা, অন্যদিকে প্রাইভেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু রেখে তাদের এক হাজার কোটি টাকা মিনিমাম ব্যবসা করার সুযোগ করে দিলেন দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকার এবং দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই এই যে একটা ভয়ঙ্কর ডিজাস্টার এডুকেশন সিস্টেমে আমরা এর প্রতিবাদ করার জন্য রাজভবনে আজকে এসেছি। রাজ্যপাল মহোদয়কে লিখিত জ্ঞাপন দিয়েছি। আমরা এখান থেকে ওই ভিত্ত বসুর কথা বলে লাভ নেই, ওটা ল্যাম্পপোস্ট, আসল হচ্ছে মমতা ব্যানার্জি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিচ্ছি, আজকে এই সপ্তাহে ওয়ার্কিং ডের মধ্যে আপনি যদি জয়েন্টের ফল প্রকাশ করার নির্দেশ না দেন, প্রথম বর্ষে অ্যাডমিশন শুরু না করেন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে, আগামী সপ্তাহে ভারতীয় জনতা পার্টির এলওপি সহ বিধায়করা গার্ডিয়ানদের নিয়ে, আমাদের রাজনৈতিক সহকর্মীদের নিয়ে, শিক্ষাবিদদের নিয়ে আমরা বিকাশ ভবনের সামনে সারা দিন ব্যাপী ধর্নাতে বসে থাকব। আমরা কালকেই বিকাশ ভবনে এবং সংশ্লিষ্ট থানায় অনুমতি চেয়ে চিঠি পাঠাবো। অনুমতি না পাওয়া গেলে আমরা হাইকোর্টে যাব অনুমতি নিয়ে। আপনার মুখোশ এই প্রেসের সামনে নয়, মাইক লাগিয়ে আমরা খুলব পশ্চিমবাংলার অভিভাবকদের এবং আপামর জনগণের সামনে। আমরা মনে করি প্রাইভেট কলেজ এবং ইউনিভার্সিটিকে অবৈধভাবে এক হাজার কোটি টাকা পাইয়ে দেওয়ার জন্য।
শুনলেন আপনারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, এবং তিনি পরিষ্কার বললেন যে আমাদের রাজ্যে এখন আপনারা সকলেই জানেন যে সারদা নারদা ওগুলো সব বন্ধ হয়ে গেছে, তো কাজেই কীভাবে কামানো যায়, এবং আমরা সাধারণ মানুষও এখন বুঝতে পেরে গেছি যে আমাদের, আমি প্রতি মুহূর্তে বলছি যে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা, যদিও শুভেন্দু অধিকারী তিনি শিক্ষা ব্যবস্থা কি করে মানে কতটা দ্রুত নিচে নেমে গেছে বা নিচে নামানোর জন্য যে এই তৃণমূল সরকার দায়ী, এবং শিক্ষামন্ত্রীকেও দোষ দিয়ে লাভ নাই, কারণ আমরা সকলেই জানি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার ইশারা ছাড়া এই তৃণমূল সরকারের অন্দরে একটা পাতাও হেলানো খুব মুশকিল। তো কাজেই কিভাবে কামানোর একটা সুযোগ প্রাইভেট শিক্ষা ব্যবস্থাকে করে দিচ্ছেন, এটা আমাদেরকে বুঝতে হবে। আজকে বিরোধী দলনেতা বলছেন কি করে প্রাইভেট যে শিক্ষা ব্যবস্থা, এই যে নাম বললেন সত্যম রায় চৌধুরী, আপনার মিরাজ শাহ, হর্ষ নিউটিয়া, তো আমিও চিন্তা করতাম, আপনারা চিন্তা করুন যে উচ্চ মাধ্যমিক পাশ হওয়ার পর যে সকল ছাত্র ছাত্রীরা অ্যাডমিশন নেবেন, সরকারি শিক্ষা ব্যবস্থায় সেই অ্যাডমিশন এখনও চালু হয়নি, বন্ধ। অপরদিকে এই যে নামগুলি বললাম, সপ্তম রায় চৌধুরী, মিরাজ সাহা, এদের যে প্রাইভেট শিক্ষা ব্যবস্থা সেগুলিতে আবার অ্যাডমিশন চালু আছে, অ্যাডমিশন হচ্ছে। তাহলে আপনারা ভাবুন, যারা আর্থিক দিক থেকে সচ্ছল তারা কি করবেন? তারা তাদের বাচ্চাদের পড়ানোর জন্য প্রাইভেট শিক্ষা ব্যবস্থায় দৌড়ে যাবেন, কারণ পাশ হবার পর প্রাইভেট যে সংস্থা শিক্ষা ব্যবস্থা সেগুলি তো বন্ধ, অ্যাডমিশন নিচ্ছে না। তো যারা আর্থিক থেকে সচ্ছল তারা বাচ্চাদের পড়াশোনা করানোর জন্য প্রাইভেটেই পড়াবেন। অতএব সাধারণ যারা হতদরিদ্র গরিব মানুষ, যাদের জন্যই নাকি সরকার কাজ করছে, এই গতকালই ঘোষণা করেছেন পরিযায়ী শ্রমিকরা যারা ফিরে আসবেন তাদের প্রতি মাসে পাঁচ হাজার করে দেওয়া হবে, এবং কত বাজেট হবে আপনারা বুঝে যাবেন সেটা টাকার হিসাব যখন শুনবেন, হাজার হাজার কোটি টাকা। অথচ শিক্ষা ব্যবস্থায় কি হচ্ছে? অ্যাডমিশন হচ্ছে না। তাহলে এই যে অ্যাডমিশন হচ্ছে না একদিকে সরকারি শিক্ষা ব্যবস্থায়, অপরদিকে প্রাইভেট প্রাইভেটে সব ব্যবস্থা চালু, তারা ভর্তি নিচ্ছেন। তো এই যে বলছেন না এক হাজার কোটি টাকা কামানোর সুযোগ করে দিলেন প্রাইভেট শিক্ষা ব্যবস্থাকে, নাম ধরে বললেন।
তো কাদের বাচ্চারা লেখাপড়া থেকে বঞ্চিত হচ্ছে? হতদরিদ্র সাধারণ গরিব মানুষের। এবং বিরোধী দলনেতা বলেন, এজন্যই আমি বিরোধী দলনেতার কথা বলি, বলতে হয়, কারণ রাজ্যের এখন একমাত্র বিরোধী দল, শক্তিশালী দল, সেটা হচ্ছে বিজেপি এবং তার বিরোধী দলনেতা হচ্ছেন শুভেন্দু অধিকারী। তিনি রাজভবনে গেছেন গতকাল এবং তিনি সেখানে লিখিত অভিযোগ দায়ের করেছেন এবং ভবিষ্যতে মমতা ব্যানার্জিকে হুঙ্কারও দেন, তিনি কিন্তু বিকাশ ভবন ঘেরাও করবেন। কেন কি যে রাজ্যের সাধারণ মানুষ যারা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন বা ইচ্ছাকৃতভাবে আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার এই শিক্ষা ব্যবস্থাকে কিভাবে মানে ভেঙে ফেলছেন এবং একদিকে প্রাইভেট সংস্থাকে কামিয়ে দেওয়ার একটা যে প্রচেষ্টা, কারণটা কি আমি বলেই দিলাম যে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে প্রাইভেট যে ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সেটিতে অ্যাডমিশন হচ্ছে না, সেটি বন্ধ। আবার অপরদিকে কিন্তু প্রাইভেটে সেটি চালু আছে। কি করছেন আমাদের শিক্ষামন্ত্রী ব্রত বসু? তার উদাহরণও তিনি বলেন। তিনি কেন বলবেন, আমরা সকলেই জানি যে তিনি ল্যাম্পপোস্ট, সত্যিই একটা ল্যাম্পপোস্ট শুধু খাড়া করা আছে। আমাদের পশ্চিমবাংলায় রাজ্যের কোনো মন্ত্রীর, কোনো নেতার ক্ষমতা নেই মমতা ব্যানার্জিকে ছাড়া যে কোনো প্রকল্প, যে কোনো সুযোগ সুবিধার একটা প্রকল্প ঘোষণা করেন বা স্কিমের ঘোষণা করেন। অতএব মুখ্যমন্ত্রী ছাড়া আমাদের রাজ্যের কোনো পাতা হেলে না, এটা বাস্তব। তো কাজেই মুখ্যমন্ত্রীকেই ধরতে হবে, সেটাই ঘেরার কাজ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এটা চলে গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা, কিন্তু আমরা সাধারণ জনগণ, আমরা কি জানি না? এটা চলে গেল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বা উচ্চ মাধ্যমিক যারা পাশ করছেন তারা, আমরা এর আগেও পড়েছি বা শুনেছি খবরে যে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন অধিকাংশ ছাত্র, তিন ভাগের দুই ভাগ ছাত্র অ্যাডমিশন নেননি, তারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরের রাজ্যে যাচ্ছেন আমাদের রাজ্যে অভাব অনটনের কারণে। এটা তো আমরা সকলেই জানি। কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক থেকে নিচের স্তরে আসুন, গ্রাম বাংলার মানুষ, আপনারা যারা, যাদের বাচ্চাকে শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি পড়িয়েই আর উপরে পড়াতে পারেন না, তারা একবার চিন্তা করুন যে আমাদের যে রাজ্যের প্রাইমারি শিক্ষা ব্যবস্থা সেটির কি হাল। সেই স্কুলের জন্য কোথাও বসে খাওয়ার জন্যে জায়গা নেই, কোথাও স্কুলের মানে স্কুলের পরিস্থিতি তো করুন, টয়লেট নেই, পড়াশোনার মাস্টার থাকলেও শিক্ষা মানে অধিকাংশ স্কুলে তো শিক্ষকই নেই, আবার শিক্ষক থাকলেও সেটা যে পড়াশোনা করাচ্ছে কি না সেটা দেখার দায়িত্ব কে পালন করছেন? কেউই পালন করেন না। আমরা সকলেই জানি আমাদের এখন সাধারণ মানুষের বাচ্চারা সেই স্কুলে যায়, ওই মিড ডে মিল, ডিম আলু সিদ্ধ কি ভাত খাচ্ছে, আবার বাড়ি রিটার্ন চলে আসছে, পড়াশোনার নামে কিছুই হচ্ছে না।
কি বলবেন আপনারা? আমরা সকলেই এটা দেখছি, প্রতিনিয়ত দেখছি। তো প্রাইমারি স্তর থেকেই যে আমাদের শিক্ষা ব্যবস্থা কতটা নিচে না নেমে গেছে, এর কারণ কি? ওই যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, এটা আর বুঝতে বাকি? আমরা সকলেই জানি গ্রামগঞ্জে একাধিক প্রাইভেট স্কুল গজিয়ে উঠেছে প্রাইমারির মতো। এই প্রাইভেট স্কুলগুলি আগে এতটা ছিল না, এখন এতটা গজিয়ে ওঠার কারণ কি? কারণ আট হাজার স্কুল এমনিতেই আমাদের রাজ্যে বন্ধ হয়ে গেছে। বিভিন্ন সময় আমরা পেপারে অথবা মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় দেখছি যে শিক্ষক না থাকার কারণে কোনো সময় স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আবার কোথাও পড়ুয়া নেই বলে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। কেন আমাদের রাজ্যে সাধারণ মানুষের বাচ্চা কি কম হয়ে গেল যে পড়ুয়ার অভাবে স্কুল বন্ধ হচ্ছে, বা তাদেরকে কায়দা করে প্রাইভেট স্কুলের দিকে মুখ করা হচ্ছে? এটা কি আমরা বুঝতে পারছি না এখনও? যদি এখনকার সময়ও বুঝতে না পারি, তাহলে আমাদের জনসাধারণের অবস্থা প্রতিনিয়ত এরকমই থাকবে। এখনও মানে জেগে ঘুমিয়ে না থেকে আপনারা জেগে উঠুন, আপনাদেরকেই এর ব্যবস্থা করতে হবে। কারণ আমরা কাদের ভোট দিয়ে শীর্ষ আসনে বসিয়ে রেখেছি? আমাদেরকে অনেক সময় বলা হয় যে রাজভাণ্ডারে টাকার অভাব। টাকার অভাব যদি থাকতো তাহলে এই মুখ্যমন্ত্রী গতকালই বলেছেন যেটা একশো দিনের কাজ বন্ধ হয়ে গেল, সেটা আপনার কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে আটাত্তর লক্ষ কি সত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছেন। অথচ আমরা উত্তরবঙ্গে জানি না, এর হাওয়া আসেই নাই যে আবার নতুন করে কাজ হচ্ছে একশো দিনের, যদিও সেটা পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প। একানব্বই কোটি ম্যান্ডেজ তৈরি করেছেন, উনিশ হাজার কোটি টাকা খরচা করেছেন, ইতিমধ্যে খরচা হয়ে গেছে। তাহলে এই হাজার হাজার কোটি টাকা কোথা থেকে আসে? তাহলে শিক্ষা ব্যবস্থা আর স্বাস্থ্য ব্যবস্থার জন্য সেই সময় ফান্ডে টাকা থাকে না, যেটা জনসাধারণের মৌলিক অধিকার, শিক্ষা এবং স্বাস্থ্য। তো এর জন্যে দায়ী কারা? কিছুটা হলেও আমরা জনসাধারণ, কারণ আমরাই লক্ষ্মীর ভাণ্ডার, কত কি প্রকল্প, সামান্য কিছু টাকা পয়সার লোভে আমরা এই সরকারকে টিকিয়ে রেখেছি, যার কারণেই আমাদের এই সমস্ত ফল ভোগ করতে হচ্ছে। এবং আমরা জনসাধারণ, সাধারণ মানুষ, আমরা এ সমস্ত ব্যাপার বুঝতেই পারছি না এখনও। আবার আরেক দিকে এ আমাদের পাড়া আমাদের সমাধান, পঞ্চায়েতি ব্যবস্থার টাকা ঘুরে চলে যাচ্ছে। এ মানুষদের সামনে ভোট, ভোটমুখী মানুষদের আবার সাধারণ জনগণকে একত্রিত করে যাতে মানুষের মধ্যে একটা প্রভাব পড়ে, যার জন্য আমাদের পাড়া আমাদের সমাধান। যাবেন দেখবেন কিচ্ছু নেই, একটি বুথে দশ লক্ষ, কিচ্ছুই হবে না।
অথচ যেখানে চল্লিশ পঞ্চাশ লাখ আসতেছে একটি বুথের জন্যে, সেই প্রকল্প ঘুরে চলে যাচ্ছে, সেই টাকা ঘুরে চলে যাচ্ছে। তো আমাদের জনসাধারণকে আর কত বোকা সরকার বানাবে এবং আমরাই বা জনসাধারণ কত বোকা হয়ে থাকব, এটা নির্ভর করে আপনাদের উপর, আপনাদের সচেতনার উপর। কাজে সচেতন হতে হবে আমাদেরকে। এবং আপনারাও যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদেরও মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। সময় আছে, এখনও জেগে উঠুন। ভালো থাকবেন, সচেতন থাকবেন।